নমস্কার বন্ধুরা, পূজারিণীর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ চলে এসেছি কলকাতার বিখ্যাত স্ট্রিট ফুড চিকেন মোগলাইয়ের রেসিপি নিয়ে। বর্তমানে আমরা কোভিডের সময় থেকে এই ধরনের খাবার রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর বাড়িতে বানিয়ে খাওয়া বা ছোটদের খাওয়ানোটাও বেশি স্বাস্থ্যকর বলে আমার মনে হয়, কারণ বাড়িতে আমরা সমস্ত কিছু হাইজিন মেনটেন করে থাকি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তার জন্য সবার প্রথমে আমি ময়দা মেখে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি চার কাপ ময়দা। এখানে আমি মেজারিং কাপের যে মাঝারি কাপটা হয় সেই কাপের চার কাপ ময়দা নিয়ে নিলাম। এখন আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি পাঁচটা মোগলাই বানাবো, তার জন্য আমি মোটামুটি চার চামচ তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটা ময়দা লাগবে ততটা নিয়ে নেবেন। এখানে তেলটা একটু বেশি লাগে, কারণ মোগলাই পরোটা একটু মচমচে বা ক্রিস্পি খেতে হয়, সেই জন্য। খুব ভালো করে এইবারে হাত দিয়ে ঘষে ঘষে শুকনো উপকরণটা আমি মিশিয়ে নেব। দেখুন একটা মুঠোর মধ্যে চলে আসবে এই রকম করে, বা একটু প্রেস করলেই ভেঙে যাচ্ছে। তখন মনে করবেন ময়ানটা খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমি খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখবো না, ঠিক যেমন ভাবে রুটি বা পরোটার ময়দা মাখি সেইভাবেই ময়দাটাকে আমাদের মেখে নিতে হবে। দেখুন ময়দাটাকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন অল্প একটু তেল নিয়ে পুরো ময়দাটার ডোটাতে তেল মাখিয়ে কুড়ি মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তেলটা দেওয়ার ফলে ময়দাটা অনেকক্ষণ আমাদের খুব নরম থাকবে, ওপরটা শক্ত হয়ে যাবে না। এখন ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট রেখে দিলাম। এইবারে আমি মোগলাইয়ের যে তরকারিটা হয় আলুর তরকারি, সেটা আমি এখন বানিয়ে নেব। তার জন্য কড়াতে তেল গরম করে আমি দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর এক চামচ কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এইরকম ছোট ছোট ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে এখন খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলোকে কিছুক্ষণ নেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছুকে খুব ভালো করে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক কাপ জল। জলটাকে দিয়ে খুব ভালো করে সবকিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব।
দেখুন, দশ মিনিট পরে ফিরে এলাম। আলুর যে ঝোলটা একদম শুকনো হয়ে গেছে, কারণ এই মোগলাইয়ের তরকারিটা শুকনো শুকনোই হয়। এখন সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে এখন আলুর সঙ্গে ধনে গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মোগলাইয়ের তরকারি। এখন আমি চিকেনের পুরটা বানিয়ে নেব। তার জন্য তিনশো গ্রাম চিকেন আমি একদম খুব ছোট ছোট পিস করে নিয়েছি। এইবারে একটা কড়াই গরম করে আমি তাতে দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে আমি এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন আর এক চামচ আদা বাটা। আদা আর রসুনটাকে দিয়েও এখন পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমরা পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকেও আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়েও এখন আমি খুব ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে কষে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ স্বাদ মতো লবণ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে সবকিছুকে খুব ভালো করে আমি আবারও কষাতে থাকবো। এখন দিয়ে দিলাম চিকেন। চিকেনটাকে দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে দেখুন চিকেনটাকে কষে নেব। এই চিকেনে কোনো রকম জল আমি ব্যবহার করব না, যেহেতু পিসগুলো খুবই ছোট ছোট আর আমি ব্রয়লার মুরগি নিয়েছি। আপনারা যদি দেশি মুরগি ব্যবহার করেন তাহলে সেখানে সামান্য একটু জল দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেবেন। দেখুন, ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা চিকেন থেকে জল বেরিয়েছে। এই জলেই আমরা লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ফিরে এলাম। ময়দার ডোটা একটু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ময়দাটাকে খুব ভালো করে আবারও আমি একটু ঠেসে নিচ্ছি। দেখুন ময়দাটা কতটা সফট হয়েছে। এখন এটা থেকে আমি লেচি কেটে নেব। দেখুন, ময়দা থেকে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলোকে হাত দিয়ে গোল করে বলের আকারে গড়ে নিচ্ছি।
এইদিকে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর চিকেনের পুরটাও আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে দিলাম আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে সবকিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিলেই আমাদের পুর রেডি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু চামচ পেঁয়াজ কুচি, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিচ্ছি আমি চিকেনের পুর দু থেকে তিন চামচ। এরপরে দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে আমি ভেঙে দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি কয়েকটা চীনা বাদাম ভাজা। বাদামটা একদমই অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এরপরে দিয়ে দেব ব্রেড ক্রাম্বস, দু চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই আপনাদের দিতে হবে, তবে যদি আপনাদের কাছে না থাকে তাহলে যে নেরো বিস্কুট হয় সেটাও গুঁড়ো করে আপনারা নিতে পারেন। এখন আমি এই কিচেন সারফেসটাকে একটু পরিষ্কার করে নিয়ে সেখানেই আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটাকে প্রথমে আমি অল্প ময়দা দিয়ে একটু বেলে নিলাম, তারপরে সামান্য আমি তেল দিচ্ছি। দিয়ে ভালো করে রুটিটাকে খুব বড় করে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন, এইভাবে দুপিটে তেল লাগিয়ে আমি রুটিটাকে খুব ভালো করে পাতলা করে বেলে নিচ্ছি। এখন আমি যে চিকেন আর ডিমের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চামচ দিয়ে একটু ভালো করে চারপাশটা ছড়িয়ে দেবেন। দিয়ে চার ধার থেকে খুব ভালো করে মোগলাইটাকে মুড়ে নিতে হবে। দেখুন, এইভাবে রুটিটাকে চারদিক দিয়ে খুব ভালো করে মুড়ে নিচ্ছি, যাতে ভাজার সময় বাইরে পুরটা বেরিয়ে না আসে। এখন কড়াতে তেল গরম করে মোগলাইটাকে আমি কড়ার মধ্যে ছেড়ে দিলাম। এখন মোগলাইটাকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সময় নিয়ে দু পিঠ লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি মোগলাইটাকে খুব সাবধানে উল্টে দিলাম। এখন অপর পিঠটাও আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন, এইভাবে সময় নিয়ে দুবার তিনবার ধরে দু পিঠ উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মোগলাইয়ের কালারটা ওপর থেকে দেখুন কত সুন্দর এসেছে। আমি আরও একবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। ঠিক এই রকম কালার হয়ে এলে আপনারা মোগলাইটাকে তখন কড়া থেকে তুলে নেবেন। খুব ভালো করে আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি।
এখন বাকি যে মোগলাইগুলো আছে সেগুলো আমি এই একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এখন মোগলাইটাকে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে চার ভাগ করে কেটে নেব। মোগলাইটাকে আপনারা এইভাবে সাজিয়ে আলুর তরকারি আর স্যালাডের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। নমস্কার।